শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। একটি বছর পরে মমিনের ঘরে ঘরে, একটি বছর পরে মমিনের ঘরে ঘরে পুণ্য রাতের মুলাকাত। শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। রাখো রোজা পড় নামাজ, কর কোরআন তিলাওয়াত, জিকির কর তসবিহ পড়, জাগো সারা সারা রাত। রাখো রোজা পড় নামাজ, কর কোরআন তিলাওয়াত, জিকির কর তসবিহ পড়, জাগো সারা সারা রাত। শবে বরাত এলো শবে বরাত, শবে বরাত এলো শবে বরাত। বান্দাকে ডেকে ডেকে বলতে থাকে, ও বান্দা, তোমার কি প্রয়োজন তুমি আমার কাছে চাও, তোমরা আমার কাছে চাও, আজকে তোমরা আমার কাছে যা কিছু চাইবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সব দান করব।
চাও তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সব দান করব।
ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা।
কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া নাহারাহা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র চলে আসে, তখন তোমরা রাত্র জাগরণ করো এবং পরের দিন রোজা রাখো।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র চলে আসে, তখন তোমরা রাত্র জাগরণ করো এবং পরের দিন রোজা রাখো।
আল্লাহ তাআলা এই রাত্রে তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা এই রাত্রে তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
এই রাত্রে আল্লাহর কাছে তোমরা যা চাইবে আল্লাহ তাআলা তাই তোমাদেরকে দিবে।
এই রাত্রে আল্লাহর কাছে তোমরা যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে।
এই রাত্রে আল্লাহ তাআলা গুনাহ করলে, গুনাহ থেকে তওবা করলে আজকে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিবেন।
এই রাত্রে আল্লাহ তাআলা গুনাহ করলে, গুনাহ থেকে তওবা করলে আজকে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিবেন।
বিপদের মধ্যে আছেন, বিপদ থেকে মুক্তি চাইলে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দিয়া দিবেন।
বিপদের মধ্যে আছেন, বিপদ থেকে মুক্তি চাইলে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দিয়া দিবেন।
ঋণগ্রস্ত, ঋণে ভরপুর, ঋণ অনেক হয়ে গেছে, আজকে আল্লাহর কাছে চাইলে ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়া দিবে।
ঋণগ্রস্ত, ঋণে ভরপুর, ঋণ অনেক হয়ে গেছে, আজকে আল্লাহর কাছে চাইলে ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়া দিবে।
অসুস্থর মধ্যে আছেন, রোগে ভুগতেছেন, আল্লাহ বলেন, ও বান্দা, আজকে তুমি আমার কাছে চাও, আমি তোমার সকল দুঃখ যাতনা তোমার দূর করে দিব।
অসুস্থর মধ্যে আছেন, রোগে ভুগতেছেন, আল্লাহ বলেন, ও বান্দা, আজকে তুমি আমার কাছে চাও, আমি তোমার সকল দুঃখ যাতনা তোমার দূর করে দিব।
আজকে চোদ্দই শাবান দিবাগত রাত, এই রাত্রে আল্লাহ তাআলা মাগরিবের পর থেকেই প্রথম আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলতে থাকে, ও বান্দা, তোমাদের কার কি প্রয়োজন তোমরা আমার কাছে চাও, আজকে আমি তোমাদের সকল আশা পুরা করে দেব।
আজকে চোদ্দই শাবান দিবাগত রাত, এই রাত্রে আল্লাহ তাআলা মাগরিবের পর থেকেই প্রথম আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলতে থাকে, ও বান্দা, তোমাদের কার কি প্রয়োজন তোমরা আমার কাছে চাও, আজকে আমি তোমাদের সকল আশা পুরা করে দেব।